ঈদ উপলক্ষে যেহেতু একটা অফার দিতেছি, এখন সর্বোচ্চ যারা শেয়ার করবেন তাদের জন্য আমি স্পেশাল একটা উনিশের মডেল এক লাখ পাঁচ হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, উনিশ টাইগার উনিশের মডেল বাহাত্তর হাজার টাকা, তেইশের মডেল বিশের মডেল বিরাশি হাজার টাকা, আর এটা চল্লিশ হাজার টাকা জাপানি, আর তেষট্টি হাজার টাকা। সর্বোচ্চ চেষ্টা করব, মানে সর্বনিম্ন যত কমে দেওয়া যায় আর কি। ওই বছরের কাগজ, বিশের মডেল দুই বছরের কাগজ, তেইশের মডেল এক লক্ষ তিন হাজার টাকা, তেইশের মডেল এক লক্ষ ষাট হাজার টাকা, পনেরো মডেল বিরাশি হাজার টাকা, বিশের মডেল উননব্বই হাজার টাকা, বিশের মডেল সাতাশি হাজার টাকা। ওই দামটাই আমি দিতে চেষ্টা করব অবশ্যই।
ওকে, দিবেন তো নাকি? আজকে প্রথম ভিডিও প্লাস হচ্ছে সামনে কুরবানি ঈদ, সবাই যেন ঈদে গরুর সাথে একটা একটা বাইক নিয়ে যেন ঈদ করতে পারে, সেই একটা স্বপ্ন পূরণ করা লাইভ চলতেছে আজকে।
সেটাই সেটাই।
ওকে, শুরুতে কি
ঈদ উপলক্ষে যেহেতু একটা অফার দিতেছি, এখন সর্বোচ্চ যারা শেয়ার করবেন তাদের জন্য আমি স্পেশাল একটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে?
সর্বোচ্চ শেয়ার দাতার জন্য স্পেশাল একটা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করেন, আর কে কোথা থেকে দেখছেন আর কোন বাইকটা দেখতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, শেয়ার করে দিতে পারেন বাইরের কাছ থেকে একটা স্পেশাল সারপ্রাইজ। ওকে বড় ভাই, আজকে এই শোরুমগুলো বা এই শোরুমের লোকেশন, নতুন শোরুমের লোকেশন কোথায় আসতে হবে, কোন জায়গায় আসতে হবে বলে দেন।
জি, এটা হচ্ছে উত্তরা পাঁচ নাম্বার সেক্টর, বাইক মোশন, আপনার ছয়ের এই রোডের পাঁচ নাম্বার হাউস।
ওকে ওকে, পাঁচ নাম্বার রোড, ছয় রোড হচ্ছে ছয়, সেক্টর পাঁচ, উত্তরা, ঢাকা। ওকে, যদি কেউ না চিনতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে লাস্টে ডাবল ওয়ান ওয়ান জিরো, দুইটাই ভাইয়ের নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাই অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। বড় ভাই,
সবচেয়ে ই হইতেছে কি, এটা দশ বছরের কাগজ করা আছে, দুই হাজার সতেরোর মডেল, গাড়িটা ফ্রেশ আছে, মাঠগাটটা একটু ভাঙা আছে, এটা আমি যে নিবে তার আমি নতুন মাঠগাটটা লাগাই দেবো একদম।
দশ বছরের কাগজ। ওকে, নতুন মার্কেটে লাগাই দিয়ে।
হ্যাঁ, এটা আমি সময় পাই নাকি, আজকে গাড়িটা আসছে সেজন্য এটা লাগানো হয় নাই, রেডি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, রেডি করা হয় না, বুঝতে পারছি।
মাঠগাটটা আমি চেঞ্জ করে দিব, নতুন মাঠগাট লাগাই দেবো। গাড়িটা ওয়াশও করতে পারি নাই,
আচ্ছা, যে অবস্থায় আছে ওই অবস্থায় দিয়ে দেন, আর কিছু লাগবে না, যান।
ঠিক আছে, সমস্যা নাই।
ওকে,
যারা নিবে যদি মাঠগাট চেঞ্জ করতে বলে সেক্ষেত্রে আমি দিব, আর যদি বলে এইভাবে নিবে তার সমস্যা নাই, ঠিক আছে, সমস্যা নাই।
যে অবস্থায় ওই অবস্থায় দিয়ে দেন, মার্কেট চেঞ্জ তো উনি করতে, ওনারটা ওনার করে নেবে, দামটা কমাই দিন, আর কিছু লাগবে না, যান।
দামটা দামটা অবশ্যই বাইকের রেটটা, এই গাড়িটা আমি দিব দশ বছরের কাগজ করা, এই গাড়িটা আমি দিব তেষট্টি হাজার টাকায়।
পাইকারি রেটটা বলবেন শুধু। ওকে,
ওই মাঠগাটের দাম আমি বাদ দিয়ে দিলাম, দুই হাজার টাকা বাদ দিয়ে দিচ্ছি, পঁয়ষট্টি।
তেষট্টি হাজার, দুই হাজার টাকা পঁয়ষট্টি ছিল, দুই হাজার টাকা পাঠিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা আমি বাদ দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যাক আপনার কথা রইলো। আমি আর কোনো সময় আজকে কি বার্গেটিং করবো নাকি ফিক্সড রেট?
জিনিসটা হলো কি, আমি আজকে প্রথমেই করতেছি তো আমি চাইতেছি যে যারা ভিউয়ার্স যারা আমার এই লাইভটা দেখবে কেউ যাতে মানে না ঠকে।
জি
আমি আমি নিজে ঠকতে চাই, কিন্তু এরা যাতে না ঠকে। আমি সর্বনিম্ন যে রেটটা ওই রেটটা দিতেছি, কেউ যাতে দামাদামি না করেন। আমি একদম সর্বনিম্ন মানে অল্প, জাস্ট খালি আমার নিজের খরচটা আমি রেখে আমি এই প্রাইস গুলো দিব।
ওকে, তাহলে যদি আমি বলি আজকে এটা হয়ে যাচ্ছে মাত্র তেষট্টি নাকি?
তেষট্টি হাজার টাকায় দশ বছরের কাগজ, সতেরোর মডেল।
দশ বছরের সতেরো মডেল, আসলে হয়ে যায় বাষট্টি। হ্যাঁ, কিছু বললাম না বড় ভাই, আসেন। যাক বাষট্টি বলছি, একটা হাজার টাকা স্যার।
এটা তো আমার একদম খরচের সমান সমান পড়ে গেছে।
আচ্ছা যাক দিয়ে দেন, যান বাষট্টিতে দিয়ে যাক।
আচ্ছা সমস্যা নাই, এটা যেহেতু প্রথম সমস্যা নাই, আমি লস হলে হয়েছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা লস হলে হোক, দিয়ে দেন, যান যান। বিসমিল্লাহ বলে শুরু করলাম। এটা কি অবস্থা Pulsar?
পালসারটা দুই হাজার বিশের মডেল দেখতেছেন একদম চকচকে গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম ফ্রেশ কন্ডিশনে।
বিশের মডেল না? ওকে, ছেচল্লিশ সিরিয়াল,
আর আমার কাছে যেগুলো আছে সবগুলো ঢাকার নাম্বার, কোনো ঢাকার কোনো বাইরের কোনো নাম্বার নাই, আর সবগুলো রেজিস্ট্রেশন করা, অন টেস্ট কোনো বাইক নাই, সবগুলো রেজিস্ট্রেশন করা, সবগুলো ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার। আজকে যে বাইকগুলো দেখছি মানে অনটেস্ট কোনো বাইক নাই, মানে ঈদের অফার যেহেতু চলতেছে সে জায়গায় ঈদ অফারে কিন্তু নাম্বার করা বাইকই চলে, অনটেস্ট গাড়ি নিয়ে আপনি দৌড়াতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানে সাথে সাথে নিয়ে মনে করেন যেখানে খুশি সেখানে চলে গেলেন বেড়াইতে ঘুরতে, ঠিক আছে?
আর নাম ট্রান্সফার কি একদিনে করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, অবশ্যই, যখন তখন।
ওকে, কি অবস্থা ভাই এটা?
গাড়িটা একদম ফ্রেশ আছে, দুই হাজার বিশের মডেল, দেখেন কোনো জায়গায় কোনো ভাঙ্গা দাগ টাগ কিচ্ছু নাই।
ওকে, বিশে model Pulsar single disc, paper টেপার্স কি সবকিছু আপডেট করা আছে এটা?
হ্যাঁ হ্যাঁ আপডেট আছে।
ওকে, ফিক্সড এন্ড ফাইনাল এটা বলে দেন যান।
এটার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ অপশন তো রাখি নাই, একদম ফিক্সড, মানে আমি জাস্ট খালি জাস্ট খালি খরচ রাখছি, এখানে প্রফিটের কোনো হিসাব নাই।
হাত দেওয়ার অপশন আছে কিনা? রাখেন নাই, ফিক্সড বলেছেন খরচ। ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা বলেন?
এটা দুই হাজার তেইশের মডেল, এটার বলার কিছু নাই, C B S braking system special edition, ঠিক আছে?
তেইশের মডেল। ওকে, কতগুলো চলছে বড় ভাই এটা?
এটা চলছে মাত্র সাড়ে পাঁচ হাজার কিলোমিটার, ঠিক আছে?
অনলি সাড়ে পাঁচ হাজার কিলো, তিয়াত্তর সিরিয়াল, প্যাশন এক্সপ্রো একদম লেটেস্ট ভার্সনটা।
সাড়ে পাঁচ হাজার কিলোমিটার, তিয়াত্তর সিরিয়াল, তেইশের গাড়ি, একদম লেটেস্ট।
ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলেন, এটা তো হাত দেওয়ার কোনো অপশন না থাকে, একদম পাইকারি রেটটা বলবেন।
এটা পড়বে আপনার, এটা পড়বে এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার। এটা মার্কেট প্রাইস আছে কত বলুন তো?
মার্কেট প্রাইস একদম রেজিস্ট্রেশন সহ প্রায় এক লাখ ষাট হাজার টাকা পড়ে,
ষাট হাজার, মানে মোটামুটি মানে ষাট হাজারের মতো মানে আপনার সেভ হয়ে যাচ্ছে।
সেভ হয়। হ্যাঁ,
এক লক্ষ তিন হাজার পেয়ে যাচ্ছেন তেইশের পাঁচ হাজার কিলো চলা প্যাশন এক্সপ্রো। ওকে, এটা কি অবস্থা ভাই?
তারপরে ভার্সন টু, এইটার বিষয় আর বলার কিছু নাই, উনিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম চাকাগুলো একদম নতুন, ঠিক আছে?
আচ্ছা
গাড়িটা চলছে একদম কম, যে ভদ্রলোক, হ্যাঁ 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 যে ভদ্রলোক চালাইছে খুব যত্ন সহকারে চালাইছে, ঠিক আছে?
আচ্ছা, ব্র্যান্ড নিউ চাকা লাগানো আছে। ওকে,
দুই হাজার উনিশের মডেল, ঠিক আছে?
উনিশের মডেল না?
গাড়িটা দাম রাখতেছি আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা উনিশের।
এক লক্ষ ষাট হাজার, উনিশে model, double disc F I F Z version two Armana blue. এই রেটে কিন্তু আপনারা ব্লু কালার কেন ব্ল্যাক কালারও এই রেটে পাওয়া যায় না, আজকে পেয়ে যাচ্ছেন ব্লু কালার, যেটা সবচেয়ে ডিমান্ডেবল কালার আরমানা ব্লু। যাদের লাগবে স্পেশালি স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ভাই কিন্তু আজকে বলে যে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আজকে থাকতেছে পাইকারি চেয়েও কম রেটে থাকতেছে নাকি ভাই, প্রথম ভিডিও উপলক্ষে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন, আমার অনুরোধ রইল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, এফজেডটা কি অবস্থা বড় ভাই?
এটা দুই হাজার পনেরো মডেল, একবারে ফ্রেশ।
ওকে,
দুই হাজার পনেরো হলে কি হবো, গাড়ি একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো, হ্যাঁ হ্যাঁ কিক আছে, এটা কিক আছে, দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা আছে, ফার্স্ট মালিকের নামে আছে, স্মার্ট কার্ড।
I mean হচ্ছে যে কিক আছে এটাতে না? ওকে, দশ বছরের কাগজ। ফিক্সড এন্ড ফাইনাল রেটটা বলুন তো, দিবেন কত ভাই এটা?
এটা এটার দাম পড়বে আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ বিরাশি হাজার টাকা আমার এই কেনা দাম, এটা বিরাশি হাজার টাকা, এটা আমার কেনা খরচ, একদম কেনা কেনা দাম পড়ে গেছে, ঠিক আছে?
বিরাশি কি কিনা দামি পড়ে গেছে? ওকে, মানে এক লক্ষ না, এক লক্ষ বিরাশি না, মানে মাত্র বিরাশি হাজারে F Z version one, totally fresh condition আছে। হোয়াইট কালার যাদের একটা দরকার, হোয়াইটের ভিতরে একটু গোল্ডেন স্টিকার আছে, যাদের যেটা দরকার এটা নিয়ে যেতে পারেন। ওকে, একজন ভাই বলছে এখনই অ্যাডভান্স করে দিব, এক লক্ষ পনেরো যদি করে পালসারটা, এক লক্ষ পনেরো করা যায় কিনা? পালসারটা এক ভাই অ্যাডভান্স করতে চাইতেছে।
সরি, আমি একদমই সরি, আসলে ভাইয়া কি বলবো, এখানে আমার মানে আমি যেটা বলছি এটা একদম রিজনেবলের ভিতরে, আমার জাস্ট খালি খরচ আছে, এখানে আমার কোনো প্রফিট নাই, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে, আমি হচ্ছে আজকে আপনি লস হলো আজকে দিয়ে দেন, যেমনটা না লাস্ট যে প্রাইসটা ওই প্রাইসটা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
প্রফিট কিন্তু যেটা দাম বলছি এটা থেকে তো কমাইতে গেলে আমার লস হইব।
লস হয়ে যাবে না? আচ্ছা ভাই, যেটা দেয়ালে পিঠ থেকে গেলে যে রেটটা ওই রেটটা বলার চেষ্টা করতেছে।
হ্যাঁ, লস হয়ে যাবে।
ওকে, এসপি শাইনটা কি অবস্থা বড় ভাই?
এসপি শাইন এই যে উনিশের মডেল, একদম ফ্রেশ, একদম একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো ভাঙা, কোনো ঘষা, কোনো দাগ নাই, একদম ফ্রেশ।
এটা একদম ফ্রেশ। আমি যদি বলি গাড়িটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, নিয়ে একটা করে কাজ করা লাগবে না, বলা যায়?
না, কোনো কাজ করা লাগবে না, কোনো কাজ করা লাগবে না, এগুলো মেজর।
তার মানে কি বলতেছেন, গ্যারান্টি সহকারে নিতে পারে এটা?
অবশ্যই অবশ্যই গাড়ির সাউন্ড অনেক সুন্দর আছে, ঠিক আছে।
ওকে, তা আজকে ওকে
ব্যাটারিটা একটু দুর্বল আছে বুঝছেন, এই গাড়িটা এই গাড়িটা আমি ব্যাটারিটা পাল্টাইতে চাই, সময়ের কারণে পাল্টাইতে পারি না, ব্যাটারিটা একটু দুর্বল আছে।
ব্যাটারিটা দুর্বল আছে না? আচ্ছা, ব্যাটারিটার দাম আমি চাই আজকে এমন দাম বললাম, ব্যাটারির দামটা ছাড়া দিবেন, মানে দামের উপরে বুঝলে ভিউয়ার্সরা বুঝবে যে দাম ছেড়ে দিছে ব্যাটারির দাম, আমি আমার টাকা দিয়ে ব্যাটারিটা লাগাই নেব। দামটা একটু কমাই দেন, যান দিবেন কত?
এটার দাম পড়বে আপনার নব্বই হাজার টাকা।
এই কথা বললে তো কইবে যে ব্যাটারির দাম কে, ব্যাটারি থেকে আরো কিছু মনে যোগ করছেন লোকে। দামটা ছাড়েন, যান ছাড়েন, কিছু ছাড়েন।
এইখান থেকে তো ছাড়ার অপশন নাই।
ব্যাটারির একটা দাম কত বলুন তো?
ব্যাটারি এগারোশো বারোশো টাকা দাম, ঠিক আছে।
এগারোশো বারোশো না? তার দুটা হাজার টাকা ছেড়ে দেন, যান।
দুই হাজার টাকা ছাড়লে তো আমার লস হইব,
লসে যায়? আচ্ছা লস করে দেন না,
লস হয়ে যাবো। লস করলে তো হয় না। সবচেয়ে জিনিসটা হলো কি, আমি জাস্ট খালি খরচ রাখছি। আচ্ছা আমি ওইখানে পাঁচশো টাকা ছেড়ে দেবো না, হ্যাঁ পাঁচশো টাকা ছেড়ে দেবো।
পাঁচশো টাকা ছেড়ে দিবেন? পাঁচশো টাকা মিলে আসে না, তাহলে একটা হাজার টাকা ছেড়ে দিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ওকে, তাহলে উনানব্বই, হ্যাঁ উনানব্বইতে পেয়ে যাচ্ছেন C B Shine one twenty five super duper fresh condition আছে।
আচ্ছা হ্যাঁ,
ওকে, এই যে একটা যারা স্কুটার লাভার আছে বা স্কুটি খুঁজতেছেন পেজার, তাদের জন্য স্পেশাল হিরো বিশের মডেল না?
দুই হাজার বিশের মডেল, এটা একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ গাড়ি,
ওকে ওকে, কি অবস্থা ভাই? এটা যদি বলি গাড়িটা, এটা তো একটা করে কাজ করা লাগবে না।
এক টাকার কাজ করা লাগবে না, একদম সুপার ফ্রেশ গাড়ি।
ওকে, নাম্বার করে না?
হ্যাঁ নাম্বার করা, উত্তরা বিআরটির দুই হাজার বিশের গাড়ি।
আচ্ছা, দিচ্ছেন কত বড় ভাই? বিশের গাড়ি, ফিক্সড ফাইনাল এটা বলেন যান।
হুম, এটা পড়বে আপনার সাতাশি হাজার টাকা, সাতাশি হাজার।
সাতাশি হাজার, সাতাশি হাজারে
এই গাড়ি কিছুদিন আগেও এক লাখ টাকা বিক্রি হয়েছে।
এক লাখ টাকারও বিক্রি, মানে সচরাচর বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সচরাচর বিক্রি হয়
আজকে পেয়ে যাচ্ছেন যাদের একটা স্পেশালি বলবো ঈদে আপনাকে স্কুটি দরকার তাদের জন্য তাও হচ্ছে ইয়েলো কালার স্টিকার, টোটালি একদম ডিমান্ডেবল একটা কালার। স্পেশালি বলবো মাত্র কত জন বললেন? সাতাশি।
সাতাশি হাজার টাকা মাত্র।
আসলে কি সম্মান করা যাবে একটু এটাতে?
জিনিসটা কি সম্মানের জায়গাটা আমি রাখি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন একদম জাস্ট খালি, আচ্ছা এখান থেকে আমি জাস্ট গাড়ি ভাড়া যাতায়াতের জন্য আমি পাঁচশো টাকা ছেড়ে দেবো এখান থেকে।
যতটুকু পারেন করে দিন। ওকে, এটা কি অবস্থা বড় ভাই?
এইটার Honda Dream New দুই হাজার বাইশের মডেল, গাড়ি তো দেখতেছেন একদম ফ্রেশ, এটা চলছে একদম কম, সাত আট হাজার কিলোমিটার চলছে, একদম ফ্রেশ গাড়ি।
Dream New বাইশের মডেল। ওকে ওকে, কম চলেছে। আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত?
দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের মডেলই।
আচ্ছা আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলুন তো কত রাখা যায়?
এটার দাম পড়ে আপনার বিরানব্বই হাজার টাকা।
না না ভাই, একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। মডেলটার জন্য কত হয়েছে এটা?
ও সরি, এটার দামটা বিরানব্বই না, সরি আমি ভুল বলছি, এটা আপনার তিরাশি হাজার টাকা, তিরাশি হাজার, হ্যাঁ হ্যাঁ তিরাশি হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এটা তো ড্রিম ড্রিম হান্ড্রেড হান্ড্রেড টেন, এটা তো দাম যেহেতু ভুল বলছেন না, ভুল বলছেন তাহলে এই জন্য আপনার জরিমানা আজকে এক হাজার, তার বিরাশি করে দিলাম, জান পারা যায়?
আসলে ভুল বলছি, তিরাশি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, জরিমানা জরিমানাই, সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, মাত্র বিরাশিতে ড্রিম নিয়ে যান, হান্ড্রেড টেন ড্রিম, তাও হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, হালকা এখানে একটু স্টিকারটা ঘষা আছে, তাছাড়া ফ্রেশ কন্ডিশন আছে।
একটু স্টিকার আছে, হ্যাঁ একটু ঘষা আছে।
ওকে,
একবার পড়ে গেছিল আর কি।
আচ্ছা, তারপরে হচ্ছে এটা মেট্রো প্লাস দেখতেছি, এটা মেট্রো,
মেট্রো প্লাস, এই দেখেন মেট্রো প্লাস, মেট্রো প্লাসটাও দুই হাজার বাইশের মডেল।
মেট্রো প্লাস না মেট্রো, মেট্রো বাইশে মডেলটা না, থ্রি ডি লোগো
হ্যাঁ, বাইশের মডেলের গাড়ি। শুধু এইখানে একটু একটা ই আছে, এটা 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 লাগাই দিব আমি, সমস্যা নাই।
কি আছে? আচ্ছা আচ্ছা, এটা একটু, এটা তো ছোট ছোট বড় একটা জিনিস, লাগাই দেন।
এটা এটা হ্যাঁ, একটা কভার তিনশো সাড়ে তিনশো টাকা দাম, ওটা লাগাই দিব।
ওকে, যাক এটা লাগাই দেন, যে অবস্থা আছে ওই অবস্থা, দামটা একটু কমাই দেন। যান, দিবেন কত?
এটা রাখবো আপনার তেহাত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার fixed and final.
হ্যাঁ, Fixed and final. আমি এটা লাগাই দিব, এটা লাগাই দিব।
আমি যদি লাগাই দিবেন
হ্যাঁ হ্যাঁ, এটা লাগাই দিব, এখানে সাড়ে তিনশো টাকা লাগবে, এটা আমি লাগাই দিব।
বাহাত্তর করে দিয়ে দেন, বাহাত্তর
বাহাত্তর করলে তো গেছে লাভ। আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে, আপনি আপনি যেহেতু বলছেন আমি করে দিতেছি, তাহলে আর এটা লাগাই দিব না, বাহাত্তরের ভিতরে শেষ।
গেছে লাভ, দিয়ে দেন যান। না না, এটাও লাগাই দেন, তিনশো টাকার জন্য আপনি কি টাইম করবেন, দিয়ে দেন যান।
আরেকটা এই যে, হ্যাঁ ভিনটেজ দুই হাজার বাইশের মডেল, ঠিক আছে, বাইশের B S six, হ্যাঁ বিএস সিক্স।
এটা কি ভিনটেজ নাকি? ওকে, বাইশের মডেল, বিএস সিক্স না B S four? B S six, না না বিএস সিক্স না, বিএস ফোর এটা।
সরি, এটা গাড়িটা আমি গাড়িটা আসছে কিছুক্ষণ আগে, এটা আমি ওয়াশও করি নাই, ঠিক আছে, রেডি করা হয় নাই।
না না বিএস ফোর, আচ্ছা আচ্ছা, রেডি করা হয় না এখন, বিএস ফোরটা এটা Three D logo.
হ্যাঁ, three D logo,
Okay, model পাইছে কত আজকে দিচ্ছেন কত?
মডেল পাইছে বাইশ। আচ্ছা, এটা দিতেছি আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
হুম,
এই কথা বলে মানুষ দৌড়াবে, নতুন শোরুমে বলবো যে ডাকাতি চলতেছে, নতুন শোরুমে চলবে আজকে একটা ওরা দৌড়া অফার।
আচ্ছা, এটা মনে আমি এটা মনে আমি একটু বেশি বলে ফেলাইছি, এটা মনে হয়, হ্যাঁ এটা মনে একটু বেশি বলে ফেলেছি, কারণ আমি এটার নলেজটা পাঁচ পর্যন্ত করা যাইতে পারে, ঠিক আছে?
বেশি বলে ফেলছেন, পাঁচ পর্যন্ত, দুই পাঁচ।
হ্যাঁ, পাঁচ, দুই পাঁচ,
আমি যদি বলি আজকে লেভেলে চলে আসলে ভালো হয় না? দুই
না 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 না, এটা এটা আমি ভুলে বলেছি দশ, কিন্তু এটা মনে হয় চার হাজার টাকা কেনাই।
চার হাজার কি নাই?
হ্যাঁ, চার হাজার টাকা কেনাই, বাইশের গাড়ি।
না না, আমার মনে হচ্ছে একটু বেশি বলে ফেলতেছে। আচ্ছা, আমি লস হোক লাভ হোক আমি বুঝে আজকে দুই করে দেন, দিতে হবে, করা যায় কিনা আমি জানি না, লাভ হোক লস হোক দিতে হবে আজকে এটা।
ঠিক আছে, যান, ঠিক আছে। এখানে এখানে মনে হয় আমার সম্ভবত লস হয়ে যাবে দুই হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা হোক, লস হলে দিতে হবে।
এখন কথা রাখছে যে যাক সমস্যা না, আজকে প্রথম ভিডিও উপলক্ষে
বাইশের একটা থ্রি ডি লোগো ভার্সন থ্রি যাদের দরকার, নাম্বার ফুল কমপ্লিট করা, এখন আসছে মাত্র ভাই মনে নেয় আমি করে দিলাম দুই লক্ষ দিয়ে নিয়ে যান, দিবেন না? ভিডিও করছে কিন্তু না দিলে আমি তো ধরবো আপনাদের, দুই লক্ষ দিবেন আজকে, পারা যায় না?
কেমনে সম্ভব? আচ্ছা ঠিক আছে,
দিয়ে দেন যান। ওকে, এখন চলে যাবো ভিতরে, আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা নাম্বারটা কত বছরের?
এটা কিন্তু দশ বছরের কাগজ, এটা কিন্তু বলেই নাই, দশ বছরের পেপার।
দশ বছর পেপার। ওকে, দশ বছরের পেপার, যাদের স্পেশালি পছন্দ হচ্ছে ভার্সন থ্রি, বাইশের মডেল থ্রি ডি লোগো, মাত্র দুই লক্ষ টাকায়। লাভ হোক লস হোক পরে দেখা যাবে, আসে নিয়ে যান। এটার কি অবস্থা বড় ভাই? পালসার দেখতেছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে এই যে ভিতরে এইটার তো এইটা তো পালসারটা কিন্তু এটা বলার কিছু নাই, এই গাড়িটা আমি কম দামে কিনতে পারছি, আমি ভিউয়ার্সে আমি কম দামে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, কম দামে কিনতে পারছেন? ওকে, আজকে Pulsar দিয়ে আপনাদের হবে ঈদ। আজকে এই Pulsar যদি কুরবানি ঈদ না হয়, আমি বলে দিলাম গ্যারান্টি সহকারে আজকে ঈদ হতেই হবে। ভাই কেমন দেবেন এটা?
অবশ্যই দুই হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল, গাড়িটা দিতেছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কত মডেল? উনিশের মডেল। ওকে, এত কমে কেমনে ভাই?
এই গাড়িটা আমি কিনছি কম দামে, এই কারণে আমি কম দামে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এখন যদি বলি আসলে কম দামে দিচ্ছেন বলে গাড়িতে কোনো সমস্যা আছে না, একটু ক্লিয়ার করে বলুন তো বড়।
না না, গাড়ি একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো ঘষা, কোনো জায়গায় দাগ নাই, একদম ফ্রেশ।
মানে এটার মেইন সূত্রটা হচ্ছে আপনি কমে নিছেন, কমে দিচ্ছেন।
সেটাই, হ্যাঁ কমে দিতে পারছি।
এখন আপনি
এই গাড়ি আমরাই এক লক্ষ দশ হাজার টাকা আমরা কিনি, কিন্তু এই গাড়িটা আমি একটু কমে কিনে ফেলছি, মানে এক্সচেঞ্জ করার কারণে এই গাড়িটা একটু কম পড়ে গেছে, সেই জন্য আমি কম কিনতে পারছি, আপনাদের কমে দিতেছি।
কিনেন, আর আজকে আপনার এক লাখ পাঁচে দিতেছেন। আচ্ছা, কমে দিয়ে দিতেছেন, আপনারা তো বাড়াই দিতেছেন না, দিবেন তো এক লাখ পাঁচই, শিওর?
না না, এক লাখ পাঁচ, অবশ্যই অবশ্যই এক লাখ পাঁচে দিয়ে দিব,
ওকে, আজকে লাইভ থেকে এটা কারাগারি অফার, আমি গ্যারান্টি সহকারে বলে দেব। এক লাখ পাঁচে যদি উনিশের সিঙ্গেল ডিস্ক Pulsar নিয়ে যান, ব্যবসায়ী পাগল হয়ে যাবে, এত কমে কেমনে দেবে ভাই? আচ্ছা দিয়ে দিন, আসলে যে আগে আসবে তাকে দিবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে, এই যে ইগনাইটরটা কি অবস্থা বড় ভাই?
ইগনিটরটা দুই হাজার বিশের গাড়ি, হ্যাঁ গাড়িটার চাকাগুলো ভালো আছে, পিছনের চাকা ভালো আছে,
বিশের গাড়ি না? ওকে, বিশের মডেল।
হ্যাঁ বিশের মডেল।
ওকে, দিচ্ছেন কত আজকে?
এটার দাম পড়বে আপনার আহ তিয়াত্তর হাজার টাকা রাখা যাবে।
ফিক্সড ফাইনাল একটা বলেন,
এটাই ফিক্সড এন্ড ফাইনাল। আর এক হাজার টাকা ছাড়া যায়, কিন্তু লাভ লাভ থাকবে না ওইখান থেকে, ঠিক আছে?
বাহাত্তর করে দিয়ে দেন, ছাড়া যায় হাত রাখার দরকার না, দিয়ে দেন যান বাহাত্তরই।
ঠিক আছে, বাহাত্তর হাজার টাকা।
হচ্ছে বাহাত্তরে পেয়ে যাচ্ছেন বিশের model Ignitor one twenty five Striker. কি অবস্থা বড় ভাই?
এই স্ট্রাইকারটা পরে উনিশের মডেল,
উনিশের মডেল, ফিক্সড ফাইনাল একটা বলবেন।
এটা এটার ভিতরে বলার কিছু নাই, এটা এটা তিয়াত্তর হাজার টাকা রাখা যায়।
তিয়াত্তর।
হ্যাঁ
আমি যদি আজকে জোড়া বাইক দিয়ে দিই বাহাত্তরে, সুন্দর হয় না বড় ভাই? দুইটা বাইকই পাশাপাশি আছে, বাহাত্তর করা যায় না?
বাহাত্তর করলে তো আমার প্রফিট থাকে না। ঠিক আছে, সমস্যা নাই, আপনার আপনার জন্য আমি আজকে লাভ করতে পারবো না, মানে প্রফিট প্রফিটের হিসাব নিকাশ সে জায়গায় টোটালি বাদ, ঠিক আছে?
ওকে, আজকে জোড়া বাইক নিয়ে নেবেন না, লাভ করার দরকার নাই, পরে পরে একদম পরে, আবার পরে এক সময় করলে করে।
প্রফিট করা যাবো, আমি থাকলে ভিউয়ার্সটা যদি ঠিক মতোই থাকে অবশ্যই প্রফিট করা যাবো, ঠিক আছে?
ওকে, অবশ্যই আজকে নিবেন স্ট্রাইকার নাকি বিশের মডেলের ইগনাইটর নেবেন? যেটাই নেবেন বিশের মডেল ইগনাইটর আর স্ট্রাইকার দুটার ভিতরে যেটা নেবেন বাহাত্তর আজকে জোড়া বাইক। ওকে, ড্রিম হান্ড্রেড নাকি এটা ভাই?
চোরা ভাই, Dream hundred hundred ten, তেইশের মডেল গাড়ি, একদম সুপার গাড়ি, তেইশের গাড়ি, যে ভদ্রলোক চালাইছে স্টিকার মিস্টিকার করে চালাইছে, ঠিক আছে, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি।
Hundred ten. Okay, model পাইছে কত ভাই এটা? এটা মডেল তেইশে। ওকে, টাকাও তো একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
গাড়িটি এই গাড়িটার দাম পড়বে আপনার সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার
সাতানব্বই হাজার। ওকে, Pulsar টা আমি নিব, কাল সকালে আসবো ভাই, চলে আসেন, সমস্যা নাই ভাই। সকাল দোকান কটা হলেন?
দশটায়।
ওকে, চলে আসেন, সমস্যা দশটার ভিতরে আসলেই হবে। আচ্ছা, দিবেন কত ভাই আজকে এটা?
এটা আরেকটু কম রাখা যায়, এটা পঁচানব্বই করা যায়, তেইশের গাড়ি, হুম পঁচানব্বই,
কত ভাই? কেন ভাই? তেইশের গাড়ি এটা পঁচানব্বই, তার মানে একটু আগে মনে হয় এইটার ওইটার ভিতরে একটু আপনি গাবলা লাগাই ফেলছিলেন না তেইশের ভিতরে, ওইটা বাইরেরটা এটা আসলেন তেইশের।
সেটাই।
আচ্ছা, এটা একটু কমাই দেন যান।
হুম এটা তো আর কম দিলে হয় না।
আচ্ছা, মার্কেট প্রাইস কত আছে এটা বলেন?
মার্কেট প্রাইস এক লক্ষ চব্বিশ হাজার টাকা,
এক লক্ষ চব্বিশ হাজার, মোটামুটি ভালো দাম আছে।
ভালো দাম হোন্ডা ড্রিম।
তাহলে আমি যদি বলি এটা আর একটু স্লাইডলি কমানো যায় কিনা দেখেন তো ভাই।
আচ্ছা, আপনার অনুযায়ী আরো এক হাজার টাকা, চুরানব্বই হাজার টাকা।
কত? চুরানব্বই। ওকে, তেইশের ড্রিম হান্ড্রেড টেন, মানে একদম ব্র্যান্ড নিউ ছোট বাইক যারা খুঁজতেছেন তেলের মাইলেজের সেরা, তাদের জন্য মাত্র চুরানব্বই হাজারে। এটা নিয়ে কারাকারি অফার লাগার মতোই মুনাফা দিয়ে দিয়েছে। ওকে, সেলোটোটা কি অবস্থা বড় ভাই?
সেলুটো দুই হাজার বিশের মডেল, first party smart card করা আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদও আছে।
বিশের model। ওকে, কি অবস্থা? আমি যদি বলি আজকে এটা তো থাকবে একটা সুপার ডুপার একটা ধামাকা।
ফ্রেশ ফ্রেশ, শুধু জাস্ট খালি এখানে একটা স্পট আছে, ঠিক আছে, মাঠগাটাতে, তাছাড়া গাড়ি একদম ফ্রেশ গাড়ি, একদম ইঞ্জিনটাও ইঞ্জিনটাও এখনো আনটাচ, কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট কোনো চেঞ্জ হয় না।
আচ্ছা আচ্ছা, না এটা স্পটে টোটালে ধরা যায় না, তারপর হান্ড্রেড পার্সেন্ট আনটাচ বলা যায়। ফিক্সড টাইম ফাইনাল এটা বলে দেন, জানা কিছু বলবেন।
এটার দাম পড়বে আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার লাস্ট কি এটাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই ফাইনাল।
হাত দেওয়ার কোনো অপশন নাই?
না, এটার অপশন নাই, এটা একদমই
ওকে
আলমগীর
রিজনেবল প্রাইসের
ঠিক আছে।
ভাই সব আজকে মাগা ফ্রি দিয়ে দিচ্ছে,
ভিতরে।
কি
ব্যাপারটা বুঝলাম না, এত কম দামে দিচ্ছে, কিভাবে কি করতেছে।
বুঝলাম না ভাই, কি বলতেছে?
হ্যাঁ, এবার ঈদ কি আমরা করবো না? সব কাস্টমার ঈদ করাবে।
আজকে আজকে ভিউয়ার্সের জন্য সব মানে একদম পানির রেটে দিতেছি।
দেন ভাই দেন, মন খুলে দিয়ে দেন, যেহেতু প্রথম ভিডিও করতেছেন, ভিউয়ার্সরা বুঝো যে বাইক মোশনে কিছু একটা হইতেছে আজকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
কি অবস্থা ভাই? আরএক্স দেখতেছি একটা
আর এক্স, জাপানি আর এক্স, এই গাড়িটা দীর্ঘদিন আমি চালাইছি।
ওয়ান ওয়ান ফাইভ। ওকে,
এখন চাইতেছি যে কেউ যদি কারো যদি মানে জাপানি গাড়ি লাগে সেই ক্ষেত্রে অরিজিনাল জাপানি।
এটা অরিজিনাল জাপানি?
এটার পেপারসটা আমি যখন নিছি, পেপারসটা আমি দেখে ই হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে এরকম পেপারস কি আগে ছিল কিনা।
ওকে, আচ্ছা কেন ভাই? কি কাপড়ের কাগজ?
কাপড়ের কাগজ এটা, ঠিক আছে, কাপড় কাপড়ের কাগজ, কাপড়ের উপরে লেখা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে মানে দুই হাজার সরি উনিশশো নব্বই সালের গাড়ি আর কি, এটা উননব্বই সালের গাড়ি।
ওকে।
গাড়ি
আচ্ছা, এটা ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত বলেন তো ভাই?
এটা রাখা যায় আপনার বিয়াল্লিশ হাজার টাকা Fixed and final.
Fixed and final. এটা আপনি চালাইছেন না?
আমি নিজে চালাইছি,
তাহলে একটু কমান তো লাগে বড় ভাই।
কমাইতে গেলে তো এখানে আচ্ছা ঠিক আছে চল্লিশ হাজার রাউন্ড রাউন্ড ফিগার করলাম, ঠিক আছে ঠিক আছে।
আপনি চালাইছেন না এটা? চল্লিশ হাজার, যাক ভালো লাগছে, আপনি ছেড়ে দিয়েছেন আগে। মাত্র চল্লিশ হাজার আর এক্স, মানে পাকিস্তানি, এটা এটা পাকিস্তানি, এটা জাপানি আর এক্স না, ওয়ান ওয়ান ফাইভ জাপানি আর এক্স, যারা স্পেশাল দরকার
জাপানি,
আবার বাইরে তো
তাদের।
এইটার পিছনে বেশি না, দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করলে এই গাড়ি আমি কিছুদিন আগে এক লাখ এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি, আপনার মেরুন কালার যেটা, এটার পিছনে বিশ হাজার টাকা খরচ করলে এইটাও সেম কন্ডিশনে হবে এবং কি সেম প্রাইসে বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
বাইশের
আমাদের রনি ভাইও আছে আবার। আচ্ছা ভাই, বাইশে মডেল কি অবস্থা বড় ভাই এটা?
বাইশের এই যে একদম সুপার গাড়ি, গাড়িটা ওয়াশ করা হয় নাই, ঠিক আছে, বাইশের মডেল গাড়ি, একদম নাম্বার করা, তারপরে ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি আছে, স্মার্ট কার্ড করা আছে, ঠিক আছে।
আচ্ছা বাইশের মডেল এটা নাম্বার করা সিডি এইটটি। ওকে, ডায়ানের।
বিশেষ করে রানারের গাড়ি কিন্তু কোম্পানির নামে হয়, কিন্তু এই গাড়িটা কিন্তু ব্যক্তি মালিকানা নামে, ঠিক আছে, একদম স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা, দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যায়, এই পঁয়তাল্লিশ হাজার টাকা জাস্ট।
পঁয়তাল্লিশে কম পারা যায় না? হ্যাঁ,
এটা মানে জাস্ট খালি খরচ, এটা আমি বিক্রি করতাম না, এটা পানি দিয়ে চলে, এক লিটার তেলে ষাট কিলোমিটার চলে, ঠিক আছে।
পানিতে চলে না, মানে যারা এক লিটার তেল ঢোকানোর পরে ভাববেন যে আমি ঘুমাই রামু, ঘুমাই ঘুমাই চালামো, এটা চালাইতে পারবেন, তেলের কর আর ঢোকানো লাগবে না।
আমি বাসায় যাতায়াত করার লেগে এই গাড়িটাই আমি সিলেক্ট করছিলাম,
বাইশের মডেল মাত্র পঁয়তাল্লিশ হাজার নাকি ভাই? আসলে একটু সম্মান করে দেন, এটাতে স্পেশালি একটা রিকোয়েস্ট রইল।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটা এই গাড়িটা আমি নিজের জন্য কিনছিলাম এই দামটাতেই, ঠিক আছে, আমি চালানোর জন্য কিনছিলাম।
নিজের জন্য কিনছেন না, আসলে নিজের জন্য আপনি নিবেন মনে করেন, একটা দোকানে গেছেন, আপনি একটু সম্মান করা দরকার না, আপনিও বিয়স আসলে সম্মান করে দেন, করে দিন একটু, যতটুকু পারেন করে দেন।
আচ্ছা, কিছু যাতায়াত করার যে খরচটা ওইটা আমি করে দেব, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, আপনার অনুরোধ আমি রাখলাম, একটু সম্মান করবো।
আমার রিকোয়েস্ট এটা, যেহেতু আপনি নিচ থেকে ছেড়ে দিচ্ছেন আজকে সবগুলো দাম। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশন আবার একটু বলে দেন।
উত্তরা পাঁচ নম্বর সেক্টর, রোড নাম্বার ছয় বাই এ, হাউস নাম্বার পাঁচ,
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর বাইরের কিন্তু নাম হচ্ছে বাইকার্স মোশন, রাত রাত দশটা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
আচ্ছা, যদি কেউ দূর দূরান্ত থেকে আসেন বা বাইরের সাথে কথাবার্তা বললে করলে বাইরে আপনার জন্য অপেক্ষা করার সমস্যা।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন, সম্ভব হলে হ্যাঁ অপেক্ষা করবো।
ওকে, তো আজকে এই পর্যন্ত, সে ভালো থাকুন, সুস্থ। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। লিবো।